দুই শ্রেণীর মানুষকে গোস্ত দিলে পরে কুরবানি আপনার হবে না, সোয়াবের বদলে গুনাহ হবে। এক নম্বর ওই ব্যক্তি, শুনবেন আপনারা, শুনবেন? এক নম্বর ওই ব্যক্তি যে কষাক দিয়ে আপনারা কুরবানি বানায় নেবেন, হুজুর জবাই করবেন, আপনারা কষাক দিয়ে বানায় নিলেন, মনে মনে কইলেন কষাই যদি বানায় দেয় অন্তত আমার এক দুই হাজার টাকা বেঁচে যাব, পাঁচ শ্রমিক দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না, দুই চার কেজি গোস্ত দিয়ে শোধ না হবে না। কুরবানি গরু জবাই করবেন, যে কষাক দিয়ে আপনি বানায় নিবেন, গোস্ত কেটে নিবেন, ওই কষাইকে উপযুক্ত মজুরি দিতে হবে। কান খাড়া করে শোনেন মুসলমান, কান খাড়া করে শোনেন, যে কষাই দিয়ে আপনি গরুর গোস্ত কেটে বানায় নিবেন ওই কষাইকে পারিশ্রমিক উপযুক্ত দিতে হবে। যে টাকা ধার্য করা হয় টাকা দিতে হবে। কষাইকে বলে দিবেন, আমার গরু যে তুমি বানায় দিবে ভাই, তোমাকে কিন্তু গোস্ত দেবে, এই চিন্তাধারা করিও না। তুমি যে টাকা চাই চাইবে ওই টাকা আমি দেবো, মিটাই নেবো। টাকা মিটাই নিতে হবে। আপনি গরুর গোস্ত বানাইলেন, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে। কষার ব্যাপারে প্রথম কথা এইটা। আর কষার ব্যাপারে দুই নম্বর কথা, যদি মনে করেন কষাই আমার বাড়িতে সারাদিন ধরে গোস্ত কাটলো, বেচারা বছর কর দিন গোস্ত দান করলে সোয়াব হবে, গুনাহ তো আরো হবে না। পাঁচজন মানুষকে আপনি যে গোস্ত দান করেন, ওই রকম পাঁচজনের মতো করে কষাইকে ওই রকম এক খাবলা গোস্ত দিয়ে দিবেন, তাহলে আপনার কুরবানি জায়েজ হবে, সোয়াবও হবে, গুনাহ হবে না। আর যদি মনে করেন কষাইকে দিয়ে আমি গোস্ত বানাইলে পাঁচ কেজি গোস্ত দেবো, ধরিয়ে দেবো, পাঁচ সাতটা পঁয়ত্রিশশো টাকা কষার হয়ে যাবে, এই তো যথেষ্ট, আবার দিতে হবে কেন টাকা? কুরবানি আপনার হবে না। দুই নম্বর কথা, ইমাম মুয়াজ্জিন খতিবের ব্যাপারে বলি। খতিব ইমাম মুয়াজ্জিন যদি কুরবানি জবাই করে, তাকে পারিশ্রমিক কুরবানি জবাই করার টাকা দিতে হবে, কন্ট্যাক্ট করার প্রয়োজন নাই। বর্তমান সমাজ অনুযায়ী, প্রেক্ষাপট অনুযায়ী বিশ হাজার টাকা যদি খাসি কিনতে পারেন, একটা ইমামকে দুইশো টাকা দিলে দোষ কোথায়? কথা কন নাকি আপনারা, দোষ কোথায়? দেড় লাখ টাকা এক লক্ষ টাকা যদি কুরবানি করতে পারেন একটা গরু সাতজন মিলে, সাতজন থেকে সাতশো টাকা দিলে পরে আপনার দোষ কোথায়? এই সাতশো টাকার সোয়াবও পাইলেন। পাশাপাশি ইমামকে, খতিবকে, মুয়াজ্জিনকে যদি মনে করেন আমার এই মহল্লায় আমার এই মসজিদের ইমাম তিনি আমাদের পছন্দের মানুষ, ভালো মানুষ, সুখে দুঃখে রাতে দিনে সব সময় আমাদের পাশে থাকে, সুতরাং এই লোকটা তো কুরবানি দিতে পারছে না, কারণ যে বেতন দিয়ে বেতনই সে চলে না সংসার, তার কুরবানি দিবে কোত্থেকে? আমরা তাকে অন্তত এক খাবলা করে গোস্ত দিয়ে তাকে দুই চার কেজির ব্যবস্থা করে দিই, তাহলে পরে আপনার কুরবানি জায়েজ হবে, গোস্ত দান করার সওয়াব আপনি পেয়ে যাবেন। আর যদি মনে করেন ইমাম মুয়াজ্জিন খতিবকে দিয়ে কুরবানি করে নেব, নেবার পরে গোস্ত বানানোর পরে এক খাবলা করে ইমামের গোস্ত দেব, জবাই করার হাদিয়া হয়ে যাবে না, আপনার কুরবানি তো হবার দূরের কথা, আর বরং গুনাহ হবে সওয়াবের চাইতে।